একটা মেয়ে যে দশ হাজার ফিট উপর থেকে পড়ে গেল, তবু মরল না। সারা বিশ্ব যখন বিশ্বাস করেছিল সে মৃত, তখন সে হেঁটে ফিরেছিল আমাজন জঙ্গলের বুক চিরে। এ গল্প কোনো সিনেমা না, এটা বাস্তব। একটু কল্পনা করুন, আকাশে ঝড়, বিদ্যুৎ ছিঁড়ে পড়ছে, আর আপনি পড়ছেন দশ হাজার ফুট ওপর থেকে একা। ভাঙা প্লেন থেকে ছিটকে পড়ে যাচ্ছেন জঙ্গলের গভীরে। মৃত্যু আপনাকে ডাকছে, কিন্তু আপনি বেঁচে যাবেন কিভাবে? চব্বিশ ডিসেম্বর উনিশশো একাত্তর, পেরুর আকাশে তখন জমে আছে ঘন কালো মেঘ। একটা বিমানে বসে আছে এক কিশোরী, তার নাম জুলিয়ানে কোয়েপকে। মাত্র সতেরো বছর বয়স, স্কুল পাশ করে সদ্য কলেজে পা রেখেছে। কিন্তু সে জানত না আর কিছুক্ষণ পরেই তার জীবন আর পৃথিবী পুরোপুরি পাল্টে যাবে। LANSA flight five zero eight, Lima থেকে পুকালপা, পেরু। বিমানে বাজ পড়ে। আজও এটাকে ধরা হয় ইতিহাসের সবচেয়ে মারাত্মক বজ্রজড়িত প্লেন দুর্ঘটনা। একানব্বই জন যাত্রীর মধ্যে একমাত্র জীবিত বেঁচে ছিল এই কিশোরী জুলিয়ানে কোয়েপকে। কিভাবে সম্ভব? একা, আহত আর কোনো খাবার ছাড়াই সে বেঁচে ছিল এগারো দিন আমাজনের গভীর জঙ্গলে। ঘটনার আগের দিন ছিল তার স্কুলের প্রম নাইট। পরদিন মার সঙ্গে বিমানে উঠেছিলেন বাবার সঙ্গে বড়দিন উদযাপন করতে। উড়ানের মাঝপথে শুরু হলো ঝড়। আকাশ যেন এক লাফে রাত হয়ে গেল। চোখের সামনে বিদ্যুৎ চমকাচ্ছে বারবার। মা তখন বলছিলেন, এইবার বুঝি শেষ। হঠাৎ একটা আলো ভেসে উঠল বিমানের ডানায়। তারপর কেবল চিৎকার আর গর্জন। বিমানটা খণ্ড বিখণ্ড হতে শুরু করল। জুলিয়ানে জানালেন, তিনি হঠাৎ বুঝতে পারলেন তিনি আকাশে। বিমানের সঙ্গে থাকা সিট বেল্ট বাঁধা অবস্থাতেই ছিটকে পড়লেন নিচে। তার চারপাশে শুধু সবুজের বন, যেন ব্রকলি বা ফুলকপির মতো। সিটবেল্ট বাঁধা থাকা ও সিটের ঘূর্ণি তার পতনকে অনেকটা ধীর করে দেয় বলে ধারণা করা হয়। তিনি অজ্ঞান হয়ে পড়েন। চেতনা ফেরে পরদিন সকাল নয়টায়, বৃষ্টি, কাদামাটি আর ঠান্ডায় জর্জরিত শরীর নিয়ে। তার হাত পা কাঁপছে, কলারবোন ভেঙে গেছে, পায়ে কাটা, কাঁধে পোকার আক্রমণ। তার হাতে একটা ক্ষত এতটাই নষ্ট হয়ে গিয়েছিল যে সেখানে ম্যাগটস বা পোকা ঢুকে বসতি গড়ে তোলে। পায়ে কাটা, পাঁজরে চোট, ভাঙা হাড়, সব মিলিয়ে সে ছিল মারাত্মক জর্জরিত।
কিন্তু একা আহত হয়েও সে থেমে যায়নি। বাবার শেখানো একটা কথা মনে পড়ে, জঙ্গলে হারিয়ে গেলে পানি খুঁজে বের করো, ছোট স্রোত বড় নদীতে পৌঁছায়। সে একটা জলধারা ধরে হাঁটতে শুরু করে। খাবার বলতে যা পেয়েছিল তা হলো একটা চকলেটের প্যাকেট। প্রতিদিন মাত্র এক থেকে দুই টুকরো খেয়ে বেঁচেছিল সে। একবার কিছু ব্যাঙ খেতে চেয়েছিল, পরে বুঝতে পারে ওগুলো ডার্ট ফ্রগ, বিষাক্ত। সে জানত না জেনে কিছু খাওয়া মানেই মৃত্যু। তার পরনের পোশাক ছিল একটা ছোট স্লিভলেস ড্রেস। এক পায়ের জুতো হারিয়ে ফেলেছিল। সাপ বা বিষাক্ত পোকা থেকে বাঁচতে সে এক পা দিয়ে প্রতিটি ধাপ আগে ঠেলে দেখে নিত। সে জানত নদী তাকে জীবনের দিকে নিয়ে যাবে। পথে বহুবার মনে হয়েছে এই পথ হয়তো তাকে ভুল দিকে নিয়ে যাচ্ছে, তবু হাল ছাড়েননি। এগারো দিনের মাথায় একটা নৌকা দেখতে পায় সে। প্রথমে সে বিশ্বাস করতে পারেনি। ধরতে গিয়েও ভাবে স্বপ্ন দেখছে না তো। নৌকার পাশে একটা ছোট্ট কুড়ে ঘর পায় সে। সেখানে একটা গ্যাসোলিনের ক্যান ছিল। ছোটবেলায় বাবার শেখানো একটা দৃশ্য মনে পড়ে। কুকুরের পোকা তাড়াতে কেরোসিন ব্যবহার করেছিল সে। সে নিজেই গ্যাসোলিন লাগিয়ে হাতে ঢুকে যাওয়া তিরিশটি পোকা বের করে ফেলে। পরবর্তীতে আরও পঞ্চাশটি পোকা অপসারণ করা হয় হসপিটালে। পরদিন সকালে তিনজন স্থানীয় পেরুভিয়ান লোক ঘরের সামনে এসে তাকে দেখে অবাক হয়ে যায়। তার সাদা গাত্রবর্ণ, রক্তচক্ষু চোখ দেখে তারা ভেবেছিল কোনো জঙ্গলের আত্মা। পেরুতে এই ধরনের জলাত্মা বা ইয়েমিনা নিয়ে একটি লোকবিশ্বাস আছে। তবে সৌভাগ্যবশত জুলিয়ানের সাবলীল স্প্যানিশ বলতে পারতেন। তিনি তাদের সব ব্যাখ্যা করেন এবং তারাই তাকে নিয়ে যায় নিকটবর্তী হসপিটালে। জুলিয়ানে ছিল ল্যান্সা ফ্লাইট ফাইভ জিরো এইটের একমাত্র বেঁচে যাওয়া যাত্রী। তার বেঁচে ফেরার কাহিনী অবিশ্বাস্য কিন্তু সত্য। একজন সতেরো বছরের কিশোরী মারা যাওয়ার ভেতর থেকেও জীবন খুঁজে বের করেছে। তার সাহস, বুদ্ধিমত্তা আর শৈশবের শিক্ষাই তাকে রক্ষা করেছেন। প্রশ্ন থেকে যায়, আপনি কি জুলিয়ানের জায়গায় থাকলে বাঁচতে পারতেন? কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন। জুলিয়ানে একজন কিশোরী যাকে মৃত্যু প্রায় গিলে ফেলেছিল। আকাশ থেকে পতন, জঙ্গলের মুখে এগারো দিন একা লড়াই, আর তারপর এক অলৌকিক বেঁচে ফেরা। কিন্তু আসল লড়াই শুরু হয় তখন যখন মিডিয়ার উন্মাদনা, মানসিক ট্রমা আর একটা জার্নি যেটা তাকে পরিণত করে একদম বাস্তবের সাহসী যোদ্ধা।
আজ সে শুধু একজন বায়োলজিস্ট নয়, বরং সে মানবিক অধ্যবসায়ের প্রতিচ্ছবি। এই গল্পটা শুধু বেঁচে ফেরার না, একটা বিশ্বাস, ধৈর্য আর নিজের অস্তিত্ব ধরে রাখার গল্প। আমি সাফায়েত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।